অনেকে বলে না যে হ্যাঁ, তুমি এত সাজুগুজু করে আসো, মাঞ্জামার আসো, তোমার বাচ্চা কেন এরকম থাকে, বাচ্চার চুল কেন এরকম? ভাই, বাচ্চা মানুষ বাচ্চার মতো থাকবে, ও ওর ছোটবেলাটা এনজয় করবে। ও যখন বড় হবে তখন গুছায় থাকবে, তখন ও ওর মতো থাকবে, যখন নিজেরটা বুঝতে পারবে তখন ও ওর মতো করে থাকবে, বাট বাচ্চা বাচ্চার মতো থাকবে, তাই না আপু? কালকে আমি যখন আসছি আমার সারপ্রাইজ, কালকে যখন আমি লন্ডন থেকে আসছি সারপ্রাইজ আমাকে খুব লজ্জা পেতেছিল, আমার কাছে আসে না আমার ছেলে লজ্জায়। এতদিন পরে সে মাম্মিকে দেখে লজ্জা পাচ্ছিল।
হ্যাঁ,
কেন লজ্জা পাচ্ছিল বাবা?
সামনে দৌড় দিছে, আমিও দৌড় দিছি। সামনেকে দেখে আমি লাফাইলে দৌড় দিছি,
সাম্মিকে দেখে তুমিও লাফা লাফা দৌড় দিছো।
লাফায় দৌড় দিছি।
তোমার গালের মধ্যে লিপস্টিক ভরে গেছে। যাও যাও যাও, আমি একটু কাজ করি। সমৃতা মাহবুবা মৌরি আপু আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি আমার বাচ্চাদেরকে পাকনামি করতেও দিই না, ওরা ছোটবেলা থেকে, ওরা আমার দুইটা বাচ্চা অনেক ইনোসেন্ট। আর আমি কখনো বাচ্চাদেরকে বড়দের মতো কথা বলা, ওই বড়দের মতো পাকনামি করা এটা আমি পছন্দ করি না। বাচ্চা বাচ্চার মতো থাকবে, বাচ্চা মেকআপ করবে, এটা করবে সেটা করবে, এসব আমার পছন্দ না। বাচ্চা লাইক বাচ্চার মতো থাকবে, বাচ্চা নর্মাল থাকবে, তাই না? অনেকে বলে না যে হ্যাঁ, তুমি এত সাজুগুজু করে আসো, মাঞ্জামার আসো, তোমার বাচ্চা কেন এরকম থাকে, বাচ্চার চুল কেন এরকম? ভাই, বাচ্চা মানুষ বাচ্চার মতো থাকবে, ও ওর ছোটবেলাটা এনজয় করবে। ও যখন বড় হবে তখন গুছায় থাকবে, তখন ও ওর মতো থাকবে, যখন নিজেরটা বুঝতে পারবে তখন ও ওর মতো করে থাকবে, বাট বাচ্চা বাচ্চার মতো থাকবে, তাই না আপু? যাও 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 যাও।